আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, দেখেন এখান থেকেই শুরু, একেবারে এই নামাপাড়া হাজি মার্কেট, এই পুরোটা রাস্তাই নষ্ট বষ্ট। এই রাস্তা দিয়ে চলতে মানুষের এতটাই কষ্ট হয়, হ্যাঁ বলার মতো না। পুরোটা রাস্তা তো ভাঙ্গাই, শুধু তাই নয়, এই ভাঙ্গার সাথে আপনার এই চিকুন এন্দা একটু মোটামুটি চড়া, কিন্তু ওই যে ভিতর মানিকদি বাজারের ভিতরের রাস্তাটা খুবই চিকুন। সকাল আটটা থেকে, হ্যাঁ সকাল আটটা থেকে এই জ্যাম শুরু হয়। সকাল আটটা থেকেই জ্যাম শুরু হয়। এই জ্যাম রাতের দশটা পর্যন্ত জ্যাম থাকে এই রাস্তাটায়। এই রাস্তা দিয়ে সকাল সাড়ে ছয়টা থেকে রাত দশটা থেকে বারোটা পর্যন্ত প্রায় লক্ষাধিক মানুষ চলাফেরা করে। এর মধ্যে রয়েছে স্কুল ছাত্র, কলেজ ছাত্র, ভার্সিটির ছাত্র এবং অনেক অফিস কর্মজীবী, চাকরিজীবী ভাইয়েরা, বিশেষ করে অসংখ্য সেনাবাহিনী কর্মকর্তারা, যেহেতু পাশেই ক্যান্টনমেন্ট, এই যে এটাই ক্যান্টনমেন্ট, এই ক্যান্টনমেন্টের অসংখ্য সেনাবাহিনী রয়েছে, সরকারি চাকরিজীবীরা রয়েছে, এই রাস্তা দিয়ে চলাচল করে। অথচ এই রাস্তাটার এত দুরবস্থা, সেজন্য আমার মনে হয় আমরা সবাই যদি একটা ডেট করে রং মার্চ করি যে এই রাস্তাটা চড়া এবং ঠিক করার জন্য। দেখেন সামনে যত যাচ্ছি ততটাই ভয়াবহ আসবে, যতটা যাব ততটাই খারাপ রাস্তা আসছে। এই যে দেখেন অল্প সময় বৃষ্টি নামলেই কি পরিমাণের কাদা এবং কর্দমাখা হয়ে যায়, পানি টানি জমে। এই রাস্তাটার খুবই দুরবস্থা। আমরা সবাই যদি একত্রিত হয়ে মাননীয় সরকারকে বলি যে এই রাস্তাটা সুন্দর করে দেওয়ার জন্য, কারণ সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত এই রাস্তায় লক্ষাধিক অধিক মানুষ চলাচল করে। এই রাস্তাটা খুবই কষ্ট করে, দেখেন খুবই কষ্টকর এই রাস্তা দিয়ে চলাফেরা করা সবার জন্য।
এই রাস্তাটা ঠিক এবং ঠিক করা খুবই দরকার, সাথে হচ্ছে গিয়ে চড়া হতে হবে যাতে মানুষের কষ্ট না হয়, চলা ফেরাগুলো না হয় এবং জ্যাম থাকে, সবচেয়ে বড় জ্যামও থাকে এই রাস্তাটায়। হুম, এই জন্য সবাই মিলে বাংলাদেশ সরকারকে সরকারের কাছে আহ্বান করতে হবে। এই যে দেখেন পানির কি অবস্থা দেখছেন, দেখছেন কি পরিমাণের পানি। এই যে দেখেন বাচ্চারা যাচ্ছে, স্কুল ছাত্ররা যাচ্ছে, অটো যাচ্ছে, দেখেন কি পরিমাণ নেমে যাচ্ছে। তো আমার মনে হয় আমরা সবাই একত্রিত খুবই দ্রুত আহ্বান করা দরকার এই রাস্তাটা ঠিক করার জন্য, জনগণের স্বার্থে, সবার সুবিধার্থে মাননীয় সরকারের কাছে যেন আবেদন করি যে রাস্তাটা চড়া এবং ঠিক করা হোক ওই খুবই দ্রুত। আসসালামু আলাইকুম। নয়তো বৃষ্টির দিন আসছে, বৃষ্টির দিন ছাড়াই এই রাস্তায় জ্যাম এবং মানুষের সব দিক থেকে চলাফেরা খুবই খুবই কষ্ট হয়। আর এখন তো বৃষ্টির দিন আসছে, এই যে বৃষ্টি আসবে, আর দেখেন বৃষ্টি আসছে আর এই রাস্তার অবস্থা আরো দিন দিন খারাপ হবে, এখানে প্রায় আড়ু পানি হবে। আপনারা যদি তাকিয়ে দেখেন খুবই পুরো আড়া আড়ু পানি হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন গাড়ি আসছে কি পর্যন্ত যে যাবে আপনারা দেখবেন, আমি ঘুরাই দিচ্ছি ক্যামেরা, দেখেন এই যে দেখেন, এই যে চলাফেরার একটা দীর্ঘ লম্বা একটা রাস্তা। হুম, এই দীর্ঘ লম্বা একটি রাস্তার এই দুরবস্থা, আবুল বুঝছেন, এতগুলো রাস্তা যারা বাজার করতে যায়, স্কুলে যায়, বিভিন্ন জায়গায় যায়, ওই দিনকে আমার চোখের সামনে একটা অটো ওই জায়গাটায় যেখানে ছাতি নিয়ে একটা লোক দাঁড়িয়ে আছে, মেয়ে দাঁড়িয়ে আছে, রিক্সাওয়ালা ভাইও দাঁড়িয়ে আছে, ওই জায়গাটায় উবুত হয়ে পড়ে গেছে। তো অনেকে বলবে আপনি ভিডিও করলেন না। এখন আমি যদি ভিডিও করতে যাই তাহলে অটোটা তুলবে কে? আমি আর একটা মুরব্বী, হ্যাঁ, মিলে এই অটোটাকে তুলি। তো ওই সময় যদি আর বাচ্চা এবং মহিলা, স্কুল ছাত্রী দুইজন অনেক জোরে জোরে কান্না করছে, তো ওই সময়টাকে আমার তাদের ভিডিও করা উচিত না তাদেরকে তোলা উচিত? তো আমার মনে হচ্ছে যে ওই সময়টা তাদেরকে আগে তুলতে হবে, তাই তাদেরকে তুলতে গিয়ে আমি ভিডিও করতে পারিনি, নয়তো এই ভিডিওটা করেও আপনাদের কাছে আমি পৌঁছাইতাম। আমি আর ওইদিকে যাব না, অনেক লম্বা, দেখেন কি পরিস্থিতি। আমি আর আগেই ঢুকে যাইতাম বাসায়, কিন্তু শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে এই রাস্তাটা যে কতটা দূর অবস্থা, হ্যাঁ, এইটা দেখানোর জন্য শুধু আমি এই পর্যন্ত আসছি। ওইদিকে যত যাবো আরো দূর অবস্থা, কিন্তু আমি অসুস্থ, একটু ঠান্ডা, এই জন্য আর যাবো না। দেখেন গাড়িটা আসছে না, দেখেন, দেখেছেন? শুধু কিন্তু তাই নয়, এই রাস্তাটা খুবই মজবুতও হতে হবে। চড়া এবং ঠিক করার সাথে হালকা করে করলে হবে না, কারণ এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে রাতের বেলা বড় বড় ট্রাক যেয়ে থাকে, ট্রাকগুলো যায়, এই যে দেখেন জ্যাম লেগে গেছে, হুম, অলরেডি জ্যাম লেগে গেছে। তাই এই রাস্তাটা খুবই জ্যাম থাকে এবং পথচারী যারা গাড়ি ছাড়া, অটো, সিএনজি, রিক্সা এগুলো ছাড়া যারা পথচারী হয়, হাইটে যায়, হ্যাঁ, তাদের কিন্তু খুবই কষ্ট হয়, হাইটে যাওয়া যায় না, দুই সাইডে গাড়ি দিয়ে মারা থাকে, হাইটে যাওয়া যায় না পর্যন্ত। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হলো খুবই শীঘ্রই প্রতিবাদ করা বা রং মার্চ করা, যাতে রাস্তাটা ঠিক করা হয় এবং চড়া করা হয়। আমি চড়ার কথা বলতাম না অবশ্যই, কারণ অনেক ভাইয়েরা, আমি ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছি, সবাই আমাকে বললো যে হুজুর আপনি চড়ার কথা কেন বললেন না, এই জন্য আমি চড়ার কথাটা উল্লেখ করছি আজকে। তো আজকে এই পর্যন্তই। এই যে একটু হুম দেখেন দেখেন গাড়িটার কি অবস্থা হচ্ছে। তো আজকে এই পর্যন্তই থাকলো। এই যে দেখেন আজকে এই পর্যন্তই। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং ইসিবিতে যে সমস্ত ভাইয়েরা ইসিবি চত্বর থেকে শুরু করে একেবারে ওইদিকে যারা আছে, অনেক আমি জানা নেই কি পর্যন্ত, হাজি মার্কেট পর্যন্ত আমি গেছি বা এর ব্যাপারী মার্কেট পর্যন্ত গেছি, আর আরও আরও অনেক দূরে গাড়ি যায়। ওই সমস্ত সকল ভাইদেরকে বলবো আপনারা সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং সবার মাঝে প্রচার করে দিবেন, তুলে ধরবেন, যাতে আপনাদের সবার কষ্ট দিন শেষ হয়ে সুন্দর চড়া এবং খুবই সুন্দর একটি রাস্তা আমরা সবাই পুরস্কার পাই। দেখছেন, এই দেখেন অটো যাবে, দেখেন কি এক অবস্থা হয়। এই যে দেখেন কি পরিমাণে ঢেউ তুলছে পানি। হ্যাঁ, তো এই পর্যন্তই আজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছাবেন, যাতে সবাই আমরা প্রতিবাদ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।